যে গাড়িতে ছিলাম তো ওই জন্য কথা শোনা যাচ্ছিল না। তাহলে আমার আবার কোনো সমস্যা হবে না তো?
আচ্ছা, আমি না, আপনার কোনো সমস্যা নেই। এটা স্থগিত করানোর জন্য আমাদের ওই ফর্মাল কপিগুলো লাগবে, এই আর কি। হ্যাঁ,
তো ফর্মাল কপিগুলো ইওনো এই আপনার আগের অফিসের কাছে ছিল যে ভাই।
আগের অফিসারের কাছে ছিল বলে তো সেইগুলো সব বস্তা বেঁধে নিয়ে চলে গেছে। আপনার 100% ভোট কাস্ট করাইছেন, মনে পড়ছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100% ভোট দেওয়া হয়। হ্যাঁ।
তাহলে সেই ইওনো সব বস্তা বেঁধে নিয়ে চলে গেছে। আপনার 5 বছর মেয়াদ চলে গেলে তো আর মেয়র হতে পারবে না সে।
ও
এই জন্য ওইটা আপনি একটু আমাকে দেন, বুঝতে পারছেন?
ও ও
আইন তো আগেই করে ফেলেছেন, এখন আবার কিসের ভয় পাচ্ছেন আমি বুঝলাম না তো।
নৌকার লোক তো ভাই, একটু ভয় তো ভয় লাগে।
নৌকার লোক আবার ভয় কোথায়? আছেন তো দক্ষিণ আফ্রিকায়, নৌকার ভয় কিসের? আপনি হচ্ছে আমার মানে নেতা লোক, আপনার ভয় পেলে চলবে? আপনার বুক পেতে দিয়ে সামনে এগিয়ে থাকতে হবে।
তাই? <laughs> না ঠিকই বলছেন, হ্যাঁ।
হুম।
তাইলে তাইলে
আপনাদের পিছনে মানুষজন দৌড়াদৌড়ি করেছে, আর আপনারা যদি এখন এরকম বলেন তাহলে হবে? নিয়ে আসেন, দিয়ে দেন, ডকুমেন্টস আছে সরকার, দিয়ে দেন, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না।
ও,
আমি তো বলছি, নির্বাচন অফিসার বলছি, বিশ্বাস হচ্ছে না?
ও, না না না, হচ্ছে হচ্ছে ভাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
দেন, সমস্যা নেই।
তাহলে এই যে রায়টা যে পাইছে স্বতন্ত্র, ওর ক্যান্সেল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ক্যান্সেল হবে আর কি, অফিসিয়ালি ক্যান্সেল হবে।
ও, ও অফিসিয়ালি ক্যান্সেল হবে রায়।
হুম হুম হুম।
তাহলে আমাদের গ্যাজেটটাই ঠিক থাকবে?
হ্যাঁ, গেলে ঠিক থাকবে।
ও আচ্ছা আচ্ছা, তাই। তাহলে আপনাদের কাছে কোনো তথ্যই নাই ভাই?
না, আমার কাছে থাকলে আমি আপনাকে ফোন দিই ভাই? সে আফ্রিকা খুঁজে খুঁজে আমি আপনাকে ফোন দিই বলেন? আমার ওই দুইটা কপি পাচ্ছি না দেখে আপনার কাছে আমার শরণাপন্ন হওয়া।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা ভাই, মনে কিছু নেন না তাহলে। এই এই রায় ক্যান্সেল করে আপনাদের ইন্টারেস্ট কি?
এটাতে আমাদের কোনো ইন্টারেস্ট না। সে হচ্ছে কোথায় থেকে মামলা ধামলা করে সে মনে করেন যে মেয়র হতে চাচ্ছে, এখন শপথ নেবে, তো ক্যান্সেল করতে হবে না?
হ্যাঁ।
এইভাবে যদি প্রত্যেকটা মানে নির্বাচন বাতিল করে প্রত্যেকটা জায়গায় এখন হারা পার্টি যদি বলে আমি বিজয়ী, তাহলে বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না? তো বিষয়টা তো একটা ভালো মেসেজ যাচ্ছে না সমাজের প্রতি। আমার কথা বোঝেন নাই?
জি জি। কিন্তু হারা পার্টি হলেও তো ভাই অরিজিনালে চুরি করি তোই করা হয়েছে, তারাই তো ছিল মেয়র হয়েছিল।
চুরি করে না যাই করে না, আপনার এটা বুঝতে হবে যে আগে সেই 21 সালের নির্বাচনে এখন আপনার যদি সবাই এই হারা পার্টি গুলো যদি এসে বলে আমরা বিজয়ী ছিলাম, ওরা সব ভুয়া, তাহলে কি আমরা নতুন করে তাদেরকে সবাইকে শপথ পড়াবো নাকি? আমাদের খেয়ে দিয়ে কাজ নেই?
আহ, তাই।
আমরা চাচ্ছি যে যেভাবে চলছে চলুক, তারপরে নতুন নির্বাচন হয়ে ঝামেলা মিটে যাক। এত আমাদের ওই পুরনো আরেকজনকে নিয়ে এসে আবার ওই তক্তায় বসাতে চাচ্ছেন না। আমার কথা বুঝতে পেরেছেন?
জি জি জি। এখন টিওনো সাহেব কি বলে?
এই হচ্ছে উনি তো আপনার হয়ে আপিল করেছে, ইউনো আপিল করে স্থগিতাদেশ নিয়ে আসছে।
ইওনো, এই টিওনো। ও,
এখন ওটা অফিসিয়াল লেটার তো নিতে হবে, গেজেট প্রকাশ করতে হবে না?
হ্যাঁ।
কোর্টের রুলটা যে বাতিল হয়েছে এটা তো গেজেট প্রকাশ করতে হবে। গেজেট প্রকাশ করতে গেলে যে ডকুমেন্টস গুলো লাগে সেই ডকুমেন্টস উনিও দিতে পারছে না, আমিও দিতে পারছি না।
ও, ওনার কাছেও তো নাই, ও তো আগে সব বস্তায় ভরে নিয়ে।
আপনি আপনার হোয়াটসঅ্যাপে আমি রায়ের কপি পাঠিয়ে দিচ্ছি, দেখেন ওনারা আপিল ওনাকে হচ্ছে স্থগিত করে দিচ্ছে। আপনি এটা পড়েন, পড়ে আমাকে ডকুমেন্টস দুইটা পাঠান। আমি বুঝতে পারছি মানসিকভাবে আপনি মনে হচ্ছে যেন ভয় পাচ্ছেন কিছু, আমি বুঝলাম না। আপনি নির্বাচন করে 4 বছর ক্ষমতা থেকে গেলেন, এখন ভয় পাচ্ছেন। আমি আপনাকে রায়ের কপি পাঠিয়ে দিচ্ছি, ওটা পড়েন, পড়ে তারপরে আপনি আমাকে দয়া করে ডকুমেন্টস দুটো একটু পাঠিয়ে দেন। হ্যাঁ,
আমি আসলে ভয় পাচ্ছি। আপনি তাহলে আমাদের মিরপুর উপজেলার নির্বাচন অফিসার?
তো কে বলছে? আপনি আমাকে হোয়াটসঅ্যাপে দেখে তো মানে আমার কথা বলছেন আমার সাথে, আপনার ওই যে আত্মীয় এসে কথা বলে গেল একটু আগে আমার সাথে, কে যেন নাম, ফর্সা করে ছেলেটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও, তাহলে আপনার নামটা কি ভাই?
আপনাকে আমি রায়ের কপি পাঠিয়ে দিচ্ছি, আপনাকে আমি রায়ের কপি, আমার নাম নাসিম, আপনাকে রায়ের কপি পাঠিয়ে দিচ্ছি এই নাম্বারে, আপনি চেক করে পড়েন, পড়ে আমাকে দয়া করে তথ্য দুটো একটু আমার কাছে পাঠান।
আপনি পাঠান। নাসিম ভাই। জি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের ওই যে পৌরসভার তো প্রশাসক এখন টিওনো স্যারই নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইউনু স্যার।
ইওনো স্যার, ইওনো স্যারই তাহলে চাচ্ছে না যে নতুন এই ছেলে আসুক, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি আপনার হয়ে ইয়ে করেছে, আপনি সব ওইটা পড়লে বুঝতে পারবেন। আপনাকে পাঠিয়ে দিচ্ছি আমি।
ও, তাহলে উনি সবকিছু করছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে ভাই, thank you ভাই। ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক।